সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে সেই সিরাজগঞ্জের একটি মূলত প্রথম সারির একটি sports cover media, electronic print media যদি বলি, সেটি Facebook and YouTube S M local.
দর্শক মন্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন এবং সারিবদ্ধভাবে মাঠে এসে দর্শক সারিতে অবস্থান নেবেন।
আর যিনি ক্যামেরার পিছনে রয়েছে, অর্থাৎ যে ভিডিওটি ক্রিয়েট করতেছে, সে হচ্ছে অক্সিজেনের ফেরিওয়ালা মূলত আবুল হোসেন ভাই। মূলত সে একজন ছিলেন ব্যাংকার, সেখান থেকে সে সিরাজগঞ্জ স্টেশনে একটি ছোট পরিসরে তার কি সে অক্সিজেনের ফেরিওয়ালা নামে কি প্রাকৃতিক যে যে খাবারগুলা রয়েছে, যেগুলো আসলে মানব দেহের জন্য অনেক উপকারী হয়ে থাকে, হার্বাল ভেষজ যদি বলেন, মধু, ঘি, এগুলো অরিজিনাল প্রোডাক্টগুলো সাপোর্ট সরবরাহ করে থাকে।
আমাদের মাসুমপুর ক্লাবের যে সমস্ত কর্মকর্তা রয়েছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠটা ক্লিয়ার রাখবেন।
এবং লুঙ্গি গামছা, যে জানেন তো সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী লুঙ্গি গামছা, এটা তো বলার কোনো অবকাশ রাখে না।
মাঠ ক্লিয়ারের দায়িত্ব মূলত মাসুমপুর ক্রীড়া চক্রের যারা কর্মকর্তা রয়েছেন আপনাদের, এবং যারা স্বেচ্ছাসেবক রয়েছেন আপনারা এই মাঠ ক্লিয়ার রাখবার দায়িত্ব পালন করবেন।
তো আর এইখানে যেটি করছে, এখানে লোকাল খেলা যেটা হচ্ছে আজকে সিরাজগঞ্জের মাটিতে যে খেলাটি হচ্ছে, সেই খেলাটি কভার করার জন্য মূলত আসছে, সেখান থেকে সখ্যতা।
এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে, তারা মাঠের সার্বিক শৃঙ্খলার দায়িত্ব তারা পালন করছেন।
তো এই যে দেখুন যে একটি সমন্বয়, আমি একটু আগেও বললাম যে সিরাজগঞ্জে কিন্তু আজকে একটি উৎসব, এই ফুটবলকে কেন্দ্র করে আজকের বিকাল কিন্তু সিরাজগঞ্জবাসী একেবারে উৎসবের মধ্যে দিয়ে পার করছে।
আমি আবারও দর্শক হিসেবে যারা মাঠে রয়েছেন আপনাদের মাঠ ক্লিয়ার করবার জন্য অনুরোধ করছি। কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি। তার আগে আমি উভয় দলকে, ঢাকা বিভাগ ঢাকা জেলা মহিলা দল এবং রাজশাহী জেলা মহিলা ফুটবল দলের খেলোয়াড়দেরকে মাঠে প্রবেশ করবার জন্য অনুরোধ করছি।
তো এই যান এই জন্য যত ধরনের মিডিয়া রয়েছে, যতগুলা টেলিভিশন চ্যানেল রয়েছে, প্রিন্ট মিডিয়া রয়েছে, ইলেকট্রনিক্স মিডিয়া রয়েছে, তারা কিন্তু পারতপক্ষে সবাই এসেছে এই এই আনন্দের ভাগাভাগি সবার মাঝে করে দেওয়ার জন্য, সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য।
আমাদের প্রধান অতিথি আসলে আমরা সরাসরি আনুষ্ঠানিকতা শুরু করব এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের খেলোয়াড়দেরকে আগে মাঠে অবস্থান নিতে হবে।
তো অবশ্যই আপনারা ভাইকে সাপোর্ট করবেন, এই অক্সিজেনের ফেরিওয়ালাকে সাপোর্ট করবেন, যেন আমাদের এই এই অক্সিজেনের মাধ্যমে আগামী প্রজন্ম যেন আরো সমৃদ্ধ সুন্দর হয়।
প্রধান অতিথি আসার পরে আমাদের আনুষ্ঠানিকতা শুরু হবে এবং এরপরে খেলার যে নির্ধারিত সময়, আমরা সেই সময়টা খেলা যেন হয় সেজন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি।
সবাই সুস্থ সুন্দর থাকবেন। ধন্যবাদ অক্সিজেনের ফেরিওয়ালা। আর সবাই সবসময় স্পোর্টসের সঙ্গে থাকবেন।
কোনোভাবেই সময় ক্ষেপণের সুযোগ নেই।
ছোটবেলায় যেমন আমরা পড়েছি, প্রাইমারি স্কুলের বইয়ে পড়েছি যে খেলার সময় খেলা, পড়ার সময় পড়া। সেম যদি বলি, পড়ার সময় পড়া, খেলার সময় খেলা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মাসুমপুর মাঠে অনুষ্ঠিত নারী ফুটবল দলের স্বপ্নের ফাইনাল খেলা উপভোগ করবার জন্য।
ঠিক একটা জাতির জন্য যেরকম জ্ঞানের প্রয়োজন রয়েছে, সেই তুলনায় কিন্তু পাশাপাশি বিনোদনের প্রয়োজন রয়েছে। এবং সুস্থ সুন্দর যে জাতি যত থাকবে, তার মেধার কিন্তু বিকাশ তত ঘটবে।
আজকের এই ফাইনালের মুখোমুখি দুইটি দল হচ্ছেন ঢাকা জেলা নারী ফুটবল একাদশ বনাম রাজশাহী জেলা।
তো দিন শেষে আপনারা অবশ্যই খেলার সাথে থাকার চেষ্টা করবেন, খেলাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।
ফাইনাল ম্যাচ ঐতিহ্যবাহী মাসুমপুর ক্রীড়া চক্রের মাঠে অনুষ্ঠিত হচ্ছে।
আজকে আমরা এসেছি আহ সিরাজগঞ্জ শহর মাসুমপুর মাঠেতে। আজকে এখানে প্রমিলা একটি প্রীতি ম্যাচ রয়েছে।
আবারও
এখানে এসেই আমি যার ভিডিও সবসময় দেখি, অক্সিজেনের ফেরিওয়ালা আবুল হোসেন ভাইকে আমি আগে দেখেছি, তার ভিডিও আমি সবসময় দেখি এবং দুই একদিন তাকে ফোনও দিয়েছিলাম, তার সাথে কথাবার্তা বলেছি। তার ভিডিও অনেক ভালো লাগে। সে অনেক প্রাকৃতিক যে গাছ নিয়ে গাছ আছে সেই গাছ নিয়ে সে কথাবার্তা বলে। যাই হোক, আজকে এখানে এসে তাকে পেয়েছি, অনেক ভালো লাগতেছে। এবং আমার পাশে যিনি রয়েছে, আপনি আপনারা জানেন যে উত্তরবঙ্গ বলেন দক্ষিণবঙ্গ বলেন, যে বঙ্গেই হোক খেলা হোক, সেখানেই আছে আমাদের আহ উইথ নাজমুস সাকির ভাই, একজন ভালো মনের মানুষ, অনেক ভালো মনের মানুষ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে আরো একবার স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মাসুমপুর চক্রের মাঠে অনুষ্ঠিত মহিলা ফুটবল দলের স্বপ্নের ফাইনাল খেলা উপভোগ করবার জন্য।
আসলে বলতে গেলে আমরা যে একসাথে ভিডিও করি, অনেকেই বলে যে আসলে আপনারা ভিডিও করে আপনাদের সব মাঠে থাকা যায়। আসলে আমরা একজন আরেকজনকে খবর দিয়ে থাকি, কারণ আমরা চাই যে স্পোর্টস, এই স্পোর্টস, এই খেলাধুলা অনেক দূরে এগিয়ে যাক।
ফাইনালে অংশগ্রহণকারী দুই দল ইতিমধ্যে তারা এসে গেছেন। অল্প কিছুক্ষণের মধ্যে তারা মাঠে প্রবেশ
আহ, ভাই কিন্তু একটা কথা বলেছে যে লেখাপড়ার পাশাপাশি কিন্তু খে- খেলাধুলা দরকার আছে, শরীর চর্চার একটা দরকার আছে। তো আহ, সেই পরিপ্রেক্ষিতে আজকে আহ, আমরা এই মাঠে এসেছি খেলাধুলা উপভোগ করার জন্য এবং আপনাদের মাঝে একটা খেলাধুলা উপ- উপহার দেওয়ার জন্য। তো পরিশেষে অক্সিজেন ফেরিওয়ালা আবুল হোসেন আবুল ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাকে পেয়েছি, ভালো লেগেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।